আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ওম জিন খিন চিন খাই খালি পলিথিন, যন্তর মন্তর কালি কালান্তর, সকালে খাই মাথা রাতে খাই অন্তর, পেতনি তোর মা ভূতনি নানি, ঠ্যাং ধইরা করে টানাটানি, পিশাচ তোর শ্বশুর, মরা ইঁদুর খাইয়া করে ভাসুর ভুসুর, এই মায়ারে সাইডা যা নাইলে পাছাই দিমু এক লাথি, সারা জীবন গামি গাটা লাগা ওই মা ওই মা ও ছু মন্তর ছু কালি কুত্তার গো ছু ছু।
আমাদের অপরাহ্ন স্যারটা কত হ্যান্ডসাম তাই না রে? কিন্তু একটু বেশি ভদ্র। কতভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি কিন্তু কখনোই তাকায় না।
এবার অন্যজন বলল,
হ্যাঁ, স্যার অনেক ভদ্র আর ভালো মানুষ। যেখানে সামান্য একটু ডক্টরি ডিগ্রি পেলে লোক ছুটে টাকা ইনকাম করতে, সেখানে অপরাহ্ন স্যার এত বড় স্পেশালিস্ট ডক্টর হয়েও তার বাবার এই ছোট্ট ক্লিনিকে পড়ে আছে। গরিব দুঃখীদের তো উনি বেশিরভাগ ফ্রি চিকিৎসা করেন, কখনো টাকার পেছনে ছুটেন না। এখনকার জামানায় ওনার মতো লোক পাওয়া কঠিন।
ওদের কথা শুনে তানহাও যেন মুগ্ধ হলো। লোকটা সত্যিই খুব বড় মনের মানুষ। কিছুক্ষণ পরেই এলো অপরাহ্ন। তানহার সাথে ওর প্রজেক্ট নিয়ে ডিসকাস করছে দুজন। কাজের মাঝে তানহা মাঝে মধ্যে আর চোখে চেয়ে দেখছে অপরাহ্নকে। মনে তার কেমন সুপ্ত অনুভূতির সূত্রপাত ঘটছে। অপরাহ্ন তানহাকে নিয়ে তার পেশেন্টদের কাছে গেল। সবার সাথে কত অমায়িকভাবে কথা বলছেন হাসি মুখে। তানহার তখন ওই নার্সের বলা কথাটা যেন মনে পড়ে গেল। লোকটা সত্যিই বোধহয় সুদর্শন, ওনার হাসিটাও সুন্দর, নরম আর চাপা স্বভাবের। তানহার মনও যেন হঠাৎ অদ্ভুত আলোড়ন সৃষ্টি করছে। মুখ কালো অন্ধকার করে বই খুলে টেবিলের সামনে চেয়ারে বসে আছে আদ্রিতা। মুখে তার রাজ্যের আধার, যেন মাত্রই খবর পেল তার জামাই মরে গেছে। এমনিতেই সকাল থেকে মুডের আলু ভর্তা হয়ে আছে, তার উপরে দৈত্য দানব তাকে একগাদা পড়া ধরিয়ে দিয়ে সামনে আজরাইলের মতো বসে আছে। আদ্রিতার কি এখন পড়া মাথায় ঢুকবে? তার মন তো গিয়ে আটকে আছে ওই একটা জিনিসে, সেটা না জানা পর্যন্ত কোনো কিছুতেই মন বসবে না তার। আদ্রিতার নজর গেল টেবিলে রাখা নিবিড়ের ফোনের দিকে। হয়তো এই ফোনে কিছু না কিছু পেয়ে যাবে সে। কোনোভাবে ফোনটাকে নিতে হবে। ভাবনা অনুযায়ী আদ্রিতা অবস্থা পর্যালোচনা করল। নিবিড় ল্যাপটপে কাজ করছে। এই সুযোগে সে ফোনটা নিতে চাইল। চোরের মতো নিবিড়ের অগোচরে হাতটা ধীরে ধীরে এগুতে লাগলো। কিন্তু হঠাৎ নিবিড় আদ্রিতার দিকে তাকালো। আদ্রিতা ফট করে হাত সরিয়ে নিল। নিবিড় কেমন সন্দিহান দৃষ্টিতে তাকালো ওর দিকে। তা দেখে আদ্রিতা জোর পূর্বক হেসে বইয়ের মধ্যে থাকা মাথা ঢুকিয়ে দিল, বইয়ের মধ্যে মাথা ঢুকিয়ে দিল, যেন তার মতো মনোযোগী পড়ুয়া মেয়ে ইহকালে জন্মায়নি। কিছুক্ষণ পর নিবিড় একটু ওয়াশরুমে ঢুকল। তা দেখে আদ্রিতা খুশি হয়ে ফট করে ফোনটা হাতে নিল। কিন্তু আদ্রিতার মাথায় ঠুস করে বাড়ি পড়ল যখন দেখল ফোনে পাসওয়ার্ড লক দেওয়া। আদ্রিতা আন্দাজে কয়েকটা পাসওয়ার্ড টাইপ করে দেখল, কিন্তু কাজ হয় না। তাও এলোপাথারি টাইপ করেই যাচ্ছে। হঠাৎ ছো মেরে কেউ ফোনটা কেড়ে নিল। আতকে উঠে সামনে তাকিয়ে নিবিড়কে দেখে আদ্রিতার আত্মা বটগাছের ডালে উঠে গেল ভয়ে। ভয়ে হৃৎপিণ্ড পেটের ভিতর দৌড়তে শুরু করল। নিবিড় এক ভ্রু উঁচিয়ে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বলল,
আমার ফোনে কি করছিস তুই? হ্যাঁ,
আদ্রিতা আমতা আমতা করে কিছু বলতে চাইছে, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না তার। নিবিড় আদ্রিতার কাছে এসে দুই পাশ দিয়ে হাত রাখল টেবিলের উপর। আদ্রিতা ভয়ে টেবিলের ওপর দুই হাত রেখে পেছন দিকে আরো সেটে গেল। নিবিড় আদ্রিতার দিকে ঝুঁকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
কাহিনী কি? সকাল থেকে তোর ননসেন্স দেখছি আমি। হয়েছেটা কি তোর? সত্যি করে বল।
আদ্রিতা কাঁপা কাঁপা স্বরে বলল।
কিছু না।
নিবিড় দাঁতে দাঁত চেপে বলল।
Don't try my patience, sorry, say it first.
Adrita আর নিতে পারল না, সে ফট করে বলে উঠল।
আপনি কি বিয়ে করেছেন? আপনার কি বউ আছে?
কপাল কুঁচকে এলো নিবিড়ের।
হোয়াট? বিয়ে, বউ, এসব কোথা থেকে আসলো?
কেন, আপনি তো কাল ছাদে বললেন আপনি শুধু আপনার বউয়ের।
এক মিনিট, তুই ছাদের কথা কিভাবে জানলি? তার মানে তুই চুরি করে মানুষের কথা শোনাও শুরু করেছিস। বাহ, I am impressed. বলতে হবে দিন দিন নিজের ট্যালেন্টের লিস্ট বাড়িয়েই চলছিস তুই। এরপর নিশ্চয়ই চুরি করার ট্যালেন্টও লিস্টে অ্যাড করে নিবি, তাই না?
অন্য সময় হলে তো আদ্রিতা ভীষণ ক্ষেপে যেত নিবিড়ের কথায়, কিন্তু এই মুহূর্তে তার প্রশ্নের উত্তর চাই, তাই সে আবারও বলে উঠল।
আপনি আগে বলুন বউ আছে কি না।
নিবিড়ের ঠোঁটে বাঁকা হাসি দেখা গেল। সে আদ্রিতার মুখের উপর আরেকটু ঝুঁকে বলল।
কেন? তা জেনে তুই কি করবি? আমার বউ থাকলেই তোর কি, আর না থাকলেই বা তোর কি? তোর সমস্যা কোথায়?
আদ্রিতার চোখে হঠাৎ অশ্রুমালা ভিড় করল আবার। তার কেন যেন চিল্লিয়ে বলতে মন চাইছে।
সমস্যা আছে, অনেক অনেক সমস্যা আছে। সেই সমস্যার নাম জানি না আমি। সেই সমস্যা আমাকে অনেক যন্ত্রণা দেয়, বুকে ব্যথা দেয়, অকারণে কাঁদায়। আপনার বউ কেন থাকবে? থাকা যাবে না, একদমই না। দরকার হলে সারা জীবন ব্রহ্মচারী হয়ে থাকবেন, তাও বউ থাকা নিষেধ আপনার জন্য। পুরো পৃথিবীর পাপদের জারি করে দেওয়া হোক, কেউ যেন আপনার সাথে তাদের মেয়ে বিয়ে না দেয়। আপনার বউ নামক শব্দটা আমাকে অনেক কষ্ট দেয়।
বুকে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক ফিল হয়।
কিন্তু কিছু বলতে পারল না আদ্রিতা। চোখের টই টুম্বুর পানি গাল বেয়ে পড়ল। আদ্রিতা আর থাকতে না পেরে নিবিড়ের হাত সরিয়ে চলে যেতে চাইল, কিন্তু পেছন থেকে হাত ধরে ফেলল নিবিড়। হাত ধরে টান দিয়ে নিচের বুকে ঠেকালো। আদ্রিতার পিঠ এসে ঠেকল নিবিড়ের বুকে। নিবিড় এক হাতে আদ্রিতার হাতের উপর দিয়ে পেট পেঁচিয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। থমকিত হলো আদ্রিতা, কেঁপে উঠল সে। নিবিড় আদ্রিতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসানির সুরে বলল,
বউ তো আমার আছে, আবার লক্ষ্মী সোনা মিষ্টি বউ। তবে সে এখন কেবলই আমার অন্তর দেশে বাস করে। বাস্তবে তার আসার সময় হয়নি এখনো। যখন সময় হবে তখন আমাকে বলার দরকার হবে না, তোর এমনি সব বুঝে এসে যাবে।
আদ্রিতার অশান্ত মনটা যেন মুহূর্তেই শান্ত শীতল হয়ে গেল। অভিমানের মেঘমালা সরে গিয়ে উকি দিল ঝলমলে ভালো লাগার রোদ্দুর। রঙিন প্রজাপতিরা ডানা মেলে আবারও উড়ল আদ্রিতার কোমল মন জুড়ে। মুখের কালো আধার কেটে গিয়ে এক চিলতে হাসি ফুটল ঠোঁটের কোণে। নিবিড় আদ্রিতার কানে নাক ঠেকিয়ে বলল,
আচ্ছা, একটা কথা বললি না তো পুতুল, আমার বউয়ের কথা শুনে তুই কেন এত উতলা হলি? কেটে কেটে গঙ্গা যমুনা বানিয়ে দিচ্ছিস কেন বল?
আদ্রিতা কি বলবে? নিবিড়ের এভাবে কাছে আসায় আদ্রিতার সব এমনিতেই স্থির হয়ে গেছে। সেই অসভ্য লজ্জাগুলো আবারও আদ্রিতার সর্বত্র বশ করে নিল। এবার আর থাকা সম্ভব না। আদ্রিতা লাজুক হেসে নিবিড়ের হাত ছাড়িয়ে বলল, বলেই ছুটে চলে গেল নিবিড়ের কাছ থেকে।
জানি না।
রুমে এসে দরজা আটকে দিয়ে দরজার সাথে হেলান দিয়ে হাঁপাতে লাগলো আদ্রিতা।
সত্যি তো নিবিড় ভাইয়া বউয়ের কথা শুনে আমার এমন কেন লাগছিল যেন নিঃশ্বাসটাও বুঝি বন্ধ হয়ে যাবে আমার। তবে কি আমি আমার অনুভূতিগুলোকে চিনতে পেরেছি?
যে অনুভূতি সৃষ্টি তখন হয়েছে যখন আদ্রিতা জানেও না অনুভূতি কি জিনিস, শুধু জানে ছোট্ট আদ্রিতা যবে থেকে নিজের বোধ সামলেছে তার মনে শুধু একজন পুরুষেরই অবয়ব গেঁথে গিয়েছে। সে পুরুষটি শুধুই ওর নিবিড় ভাইয়া। ছোট্ট আদ্রিতা তখন বুঝতে না পারলেও আজ সে বুঝে গেছে। সে বুঝে গেছে তার অনুভূতির মালিক একমাত্র নিবিড় ভাইয়া। তার মন মস্তিষ্ক ভেতর বাহির সবটাতেই বসবাস ওই পুরুষের। তাকে ছাড়া আদ্রিতার কোনো অস্তিত্ব নেই। আদ্রিতার মনের টেপ রেকর্ডারে শুধু এখন একটাই গান বাজছে।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অচেনা এক মানুষ। না না, অচেনা না, নিবিড় ভাইয়া তো আর অচেনা না।
এক্ষেত্রে হবে
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে ছোট্ট কালের চেনা মানুষ, আমার মন কেড়েছে।
ভাঙা ক্যাসেটের মতো একই গান বারবার বেজেই যাচ্ছে। চারিদিকে শুধু প্রেম প্রেম হাওয়া বইছে তার। বাংলা সিনেমার নায়িকাদের মতো গাছের চারিদিকে ঘুরে ঘুরে গান গাইতে ইচ্ছে হচ্ছে আদ্রিতার। আজাইরা আবালের মতো 32 পাটি বের করে হাসতে মন চাইছে। হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে মরে যেতে ইচ্ছে করছে। মনের মাঝে হাজার রঙের প্রজাপতিরা break dance, disco, hip hop, popping, locking সব রকমের ডান্স একসাথে করে ডান্স ফ্লোর ভেঙে ফেলছে। অনুভূতির তোড়জোড়ে বেকায়দা অবস্থা আদ্রিতার। প্রেম মানুষকে এমন টপ লেভেলের আবাল বানিয়ে দেয় তা আজ শুধু হাড়ে হাড়ে না, রক্তে মাংসেও টের পাচ্ছে। তা না হলে কি আদ্রিতার এই অবস্থা হয়? সকাল থেকে আদ্রিতা লিভিং রুমের সোফায় অবস্থান করছে। সোফায় পা উঠিয়ে বসে মুখে বৃদ্ধাঙ্গুল ঢুকিয়ে দাঁত দিয়ে নখ কামড়াচ্ছে। মুখে লাজুক হাসি লেপ্টে নিজের খেয়ালে ডুবে আছে। দিন দুনিয়ার খেয়াল থেকে আপাতত তার সব কানেকশন বিচ্ছিন্ন। সেই কখন থেকে সে এই একই ভঙ্গিতে বসে আছে। সকালে নাস্তার টেবিলে যখন নিবিড় রোজকার মতো ওর পাশে বসল, তখন আদ্রিতার হাত পায়ের মাঝে যেন ইঞ্জিন চালু হয়ে গেল। ঝিনঝিন করতে লাগলো হাত পা। হৃৎপিণ্ড লাফ দিয়ে বেরিয়ে প্লেটে এসে পড়ার জো। লজ্জাগুলো তো যেন আজ তার 14 গোষ্ঠী সমেত এসে হাইসা বলে হামলা করে দিয়েছে আদ্রিতার উপর। হঠাৎই অকারণেই তার লজ্জা লাগছে। মনে হচ্ছে যেন নতুন বউ সে, তার নিবিড় ভাইয়া তার সদ্য বিয়ে করা স্বামী। কি জ্বালা! কিন্তু তার পাশে বসা নিবিড় ভাইয়ার মাঝে কোনো প্রতিক্রিয়া নেই। সে রোজকার মতোই খেয়ে দিয়ে অফিস চলে গেল। আর আদ্রিতা তখন থেকেই সোফায় এভাবে একই ভঙ্গিতে বসে আছে। প্রথম প্রথম ব্যাপারটা কারোর নজরে না পড়লেও ধীরে ধীরে যেন নোটিস করতে শুরু হলো বিষয়টা। প্রথম খেয়াল করলো তানহা, যখন সে আদ্রিতার পাশে এসে বলল।
ওরি, রিমোটটা দে তো।
তানহা দেখল তার কথায় আদ্রিতার কোনো নড়নচড়ন নেই। সে একই ভঙ্গিতে বসে দাঁত দিয়ে নখ কাটছে আর নিজের খেয়ালে ডুবে আছে। মুখে কেমন লাজুক লাজুক হাসি তার। তানহা ভ্রু কুঁচকে বলল।
এই ওরি, রিমোট দিতে বললাম না?
আদ্রিতার হেলদোল নেই। তানহা আবারও বলল।
এই ওরি, কথা কানে যাচ্ছে না? এভাবে বসে আছিস কেন?
এবারও প্রতিক্রিয়াহীন আদ্রিতা। তানহা আদ্রিতার কাঁধ ঝাঁকিয়ে বলল।
এই ওরি, কি হয়েছে তোর? কি নতুন ঢং শুরু করলি আবার? এই ওরি।
না, তবুও নির্বিকার এই চিত্তে আছে আদ্রিতা। একটু পর সানফি এলো সেখানে। তিন্নির বার্থডে উপলক্ষে এসে এখনো যায়নি ওরা। এমনিতেও সানফি আর তাসান বেশিরভাগ সময় এই বাড়িতেই থাকে। তানহা সানফিকে আদ্রিতার ভাবসাব বললে সেও খেয়াল করল বিষয়টা। সানফি আদ্রিতার দিকে হালকা ঝুঁকে ভ্রু কুঁচকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে দেখে পর্যবেক্ষণ করে বলল।
ওই সেরি, তোর আবার কি হইল? মাথার কিডনি ফেল হইছে নাকি? এমন আবুলের বউ সবিলার মতো বিহেভ করছিস কেন? কথা বলিস না কেন? তোর মিউট বাটন আবার কে চাপলো?
সানফির কথায়ও আদ্রিতার কোনো ভাবাবেগ হলো না। একই পজিশনে রইল সে।
তানহা আর সানভি নিজেদের প্রচেষ্টায় ফেইল হয়ে এবার বাকিদের ডাকতে লাগলো। ধীরে ধীরে পুরো বাড়ির লোক জড়ো হয়ে গেল। সবাই চিন্তিত আদ্রিতার এমন অদ্ভুত আচরণে। সবাই যার যার মতো আদ্রিতার ধ্যান ভাঙার চেষ্টা করছে, কিন্তু আদ্রিতার কোনো নড়ন চড়ন নেই। আবির এসে বলল,
আরিমামুনি, লুক অ্যাট মি, কি হয়েছে তোমার? এভাবে বসে আছো কেন? কেউ বকেছে? চাচুকে বলো, চাচু এখনই তাকে উগান্ডা পার্সেল করে পাঠিয়ে দিবে।
নাতনির কথা শুনেও নিচে এসেছে। তিনিও উদ্বেগ প্রকাশ করে বলল,
হ্যাঁ, ওরি বুবু, tell tell what happening to you? আমাদের তো অনেক স্টেশন হচ্ছে, স্টেশনে আমার ব্লাডি পাঞ্চার বেড়ে যাচ্ছে।
আরমান আর আহনাফ নাতনির জন্য চিন্তিত। সবার মাঝে the great Tahsan এসে উপস্থিত। দুই হাতে জনতার ভিড় ঠেলে আদ্রিতার কাছে এগিয়ে এলো সে। এক ভ্রু উঁচিয়ে তীক্ষ্ণ সন্দিহান দৃষ্টিতে আদ্রিতাকে পর্যবেক্ষণ করল। তারপর সিআইডির এসিপি প্রদ্যুমানের মতো এক হাতের 5 আঙ্গুল নাচিয়ে বলল,
কুছ তো গড়বড় হ্যায় দেয়া। এই অরি নড়ছে না কেন? তার কি অন বাটন পোস্ট হয়ে গেছে, নাকি তার মাথায় অ্যাপেন্ডিক্স হয়েছে, নাকি সে -9 ডিগ্রি ঠান্ডার মাঝে বসে নিজেকে কুলফি মালায় বানিয়ে রাস্তায় রাস্তায় বিক্রি করার বিজনেস প্ল্যান করেছে, নাকি হাঁটুতে সর্দি হয়ে হাঁটু বন্ধ হয়ে গেছে? এই রহস্য জানতে চোখ রাখুন শুধুমাত্র আমাদের চ্যানেল ফাটার প্লাসে।
তানহা বোকার মতো প্রশ্ন করল।
কিন্তু ভাইয়া, ফাটার প্লাস আবার কোনো চ্যানেল আছে নাকি?
আরে আছে, ওই তো স্টার প্লাস। আর স্টার জলসার সাথে একটু ধনিয়া পাতা আর পুদিনা পাতা মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে 3 সপ্তাহ টানা রোদে রেখে দিলেই ফাটার প্লাস তৈরি। এবার বুঝেছিস? না বুঝলে বেশি চাপ নিস না, এগুলো লেজেন্ডদের ব্যাপার স্যাপার, তোদের মাথায় ঢুকবে না। তুই এক কাজ কর, স্টিলের থালা আর চামচ নিয়ে আয়।
তাসানের কথা মতো তানহা স্টিলের থালা আর চামচ নিয়ে এলো। তাসান সেটা হাতে নিয়ে আদ্রিতার কানের কাছে জোরে জোরে চামচ দিয়ে থালা বাজাতে লাগলো। তাতেও কোনো কাজ হচ্ছে না। তাসান এবার আরো বড় স্টিলের ডিশ আনতে বলল। তারপর বিশাল এক ডিশের উপর তাসান ছনছন শব্দের ড্রাম সেটের মতো বাজাতে লাগলো। বাকিদের কানের পর্দা ফেটে যাবার জোগাড়। তারা দুই হাতে কান চেপে ধরেছে, অথচ আদ্রিতা সেই একই ভঙ্গিতে নির্বিকার। ডিশ বাজাতে বাজাতে তাসান বেচারার জিভ বের হয়ে গেছে, তবুও কাজের কাজ কিছুই হয়নি।
এক কাজ করি, অলির উপরে ঠান্ডা পানি ঢেলে দেই, তাহলে জাগবে নিশ্চয়।
সানফি বলল। তানহা গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিয়ে এসে পুরো পানি আদ্রিতার মাথায় ঢেলে দিল। তাতেও কোনো উন্নতি হলো না। সবাই হতাশ হয়ে বসে পড়ল, কি করবে বুঝতে পারছে না। আবির বলল, আদ্রিতাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। সেই সময় বাসার কাজের মহিলা জাবেদা খালা এসে বলল,
সাব, ডাক্তার না, কবিরাজ ডাকেন। ওরি মামুনির অহন কবিরাজের দরকার, তার উপর জিনে ভর করছে। এই জন্যই তো এত কিছুর পরেও কোনো নড়ন চড়ন নাই। আমগো গায়েও এমন অনেকবার হইছে। জিনের আসর করলে মানুষে এমনই করে। কবিরাজ বাবা আইসা জিন ছাড়াইলে আদ্রিতা ঠিক হইয়া যাইব গা।
আবির জাবেদার এমন অন্ধবিশ্বাসী কথা মানতে চাইল না, কিন্তু তুলি বেগমও জাবেদার কথায় সায় দিয়ে কবিরাজ ডাকতে বলল। জাবেদা বলল তার কাছে এক পরিচিত কবিরাজের নাম্বার আছে, সে ফোন করে আসতে বলল কবিরাজকে। ঘণ্টাখানেক পর চলে এলো কবিরাজ। কালো লম্বা জুব্বার মতো পোশাক, মাথায়ও কালো কাপড় বাঁধা, গলায় শত শত নানান রকম পাথরের মালা, এক হাতে ময়ূরের পালকের এক বান্ডিল, আর এক হাতে ধূপ। কবিরাজ আদ্রিতার সামনে এসে পর্যবেক্ষণ করে বলল।
ফ্রিজ জিন, ফ্রিজ জিনে ভর করে ওরে।
তাসান পাশ থেকে মজা করে বলল।
কিন্তু কবিরাজ বাবা, ফ্রিজ জিন কি তাহলে বিদ্যুৎ ছাড়াই চলে? বাহ, তাহলে তো ভালোই। আমি আজই কয়েকটা ফ্রিজ জিন অর্ডার করবো অনলাইনে, ক্যাশ অন ডেলিভারি। সবার বিদ্যুৎ খরচ কত কমে যাবে।
কবিরাজ চোখ বড় বড় করে বলল।
দুষ্টু বালক, জিনের সাথে মজা অনেক ভারী পড়বে।
কবিরাজ আদ্রিতার উপর তার মন্ত্রতন্ত্র ছুড়তে লাগলো। হাতের মাঝে ছাইয়ের মতো কিছু পাউডার নিয়ে মন্ত্র পড়ে পড়ে আদ্রিতার মাথার উপর ছিটিয়ে দিচ্ছে। কবিরাজ মন্ত্র পড়ছে।
ওম জিন খিন চিন খাই খালি পলিথিন, যন্তর মন্তর কালি কালান্তর, সকালে খাই মাথা রাতে খায় অন্তর, পেতনি তোর মা ভূতনি নানি, ঠ্যাং ধইরা করে টানাটানি, পিশাচ তোর শ্বশুর মরা ইঁদুর খাইয়া করে ভাসুর ভুসুর, এই মায়ারে সাইডা যা নাইলে পাছাই দিমু এক লাথি, সারা জীবন গামি গাটা লাগা ওই মা ওই মা ও ছু মন্তর ছু কালি কুত্তার গো ছু ছু।
মন্ত্র পড়ে আদ্রিতার উপর পাউডার ছিটিয়ে ভরিয়ে দিল, কিন্তু কবিরাজের এত কারসাজি কিছুই ফলপ্রসূ হলো না। আদ্রিতার মাঝে কোনো নতুনত্বই দেখা গেল না। কবিরাজ তো হতবাক। তাসান এগিয়ে এসে টিপ্পনি করে বলল।
মিস্টার শ্রদ্ধেয় কবিরাজজি, আপনার চিকিৎসা তো কাজে লাগলো না। আপনার কবিরাজি ডিগ্রি কি নিজের মেধাতেই পাইছেন নাকি নকল করে পাশ করছেন?
কবিরাজ বেচারা অবস্থা বেগতিক দেখে নিজের কবিরাজি জ্ঞান পুটলিতে ভরে পালালো ওখান থেকে। সকাল গড়িয়ে বিকেল নেমেছে, তবুও আদ্রিতার পজিশনের কোনো পরিবর্তন নেই, যেন একই পজিশনে জমে গেছে সারা জীবনের জন্য। সবাই সব প্রচেষ্টা করে হতাশ হয়ে বসে রয়েছে। সবার শেষ প্রচেষ্টা হিসেবে তাসান আবারও উঠে দাঁড়ালো, হাত পায়ের পোশাক গুটিয়ে মাঠে নামলো, বুক ফুলিয়ে বলল।
ব্যাস, এবার শেষ উপায় অ্যাপ্লাই করতেই হবে।
তাসান ফোন বের করে কাউকে ফোন দিয়ে কিছু বলল। মিনিট 20 পরই সেখানে কয়েকজন লোক এসে উপস্থিত হলো, আর সাথে করে নিয়ে এলো বিশাল বিশাল আকার এক একটা লাউড স্পিকারের মিউজিক সিস্টেম। এমন পিলারের মতো 5-6টা লাউড স্পিকার এনে লিভিং রুমে এনে সারি করে রাখলো। তাসান এবার সবার দিকে তাকিয়ে বলল।
শুনুন শুনুন সবাই, যার যার হার্ট দুর্বল তারা এখান থেকে প্রস্থান করতে পারেন। এটা কিন্তু খুবই ভয়াবহ স্ট্যান্ড, বাচ্চারা কেউ বাসায় এটা ট্রাই করবে না।
আরমান, আহনাফ আর তুলি নিজেদের রুমে চলে গেলেন। তাসান মিউজিক সিস্টেম চালু করলো। মিউজিকে গান প্লে করে সাউন্ড দিল ফুল ম্যাক্সিমাম। এত এত বিশাল লাউড স্পিকার চালু হতেই পুরো বাড়ি যেন ভূমিকম্পের মতো কেঁপে উঠল। লাউড স্পিকারের সাউন্ড এতই জোরে যে এর সামনে টিকে থাকা কঠিন। টর্নেডো, সিডর, আইলা, বুলবুলি, চিত্রাং সব ক্যাটাগরির ঘূর্ণিঝড় একসাথে আরম্ভ হয়ে গেল। আর ঝড়ের বেগে সামনে থাকা ব্যক্তিগুলো রীতিমতো উড়ে যেতে লাগলো। সবাই উড়ে গিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। তানি উড়ে যেতে নিলে সোফার কোণা আঁকড়ে ধরল, কিন্তু তাও টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে। আবির উড়ে গিয়ে সিঁড়ির রেলিং ধরে ঝুলে পড়ল। ওখান থেকেই চিল্লিয়ে করুণ সুরে তানিকে বলল,
ওগো পেতাত্তা, থুক্কু প্রিয়তমা, তোমার সাথে বুঝি আমার এই শেষ দেখা। ভুলচুক মাফ কইরো, গরুর গোবর সাফ কইরো। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, শোনো, মাঝে মধ্যে তোমার থেকে লুকিয়ে আমি তোমার কাজিন বোনদের সাথে ফ্লার্ট করতাম, মাফ করে দিও প্লিজ। আমার ছেলে মেয়েকে ওগুলো সময় মনে করিয়ে দিও, তার বাপ মহান ব্যক্তি ছিল। মাম্মি, তোমার লাল আজ পটল তুলতে যাচ্ছে।
তানি চরম বিরক্তি ভরা চোখে তাকিয়ে বলল,
বিড়াল বাচ্চা, খালি মিউজিক বন্ধ হোক, তারপর তোরে চিরবিদায় আমি নিজে দিমু।
তানহা আর সানভিও উড়ে গিয়ে দুজন একসাথে ফ্যান ধরে ঝুলে পড়েছে। দুইজন ফ্যানের দুই পাখা ধরে ঝুলছে। সানভি ঝুলে থাকতে থাকতে বলল,
এই শোন, দেখ তো আমার মেকআপ ঠিক আছে কিনা। আমি পরে মরে টরে গেলে আমার ছবি ঠিক আসবে তো?
তানহা বিরক্তির সুরে বলল,